যেই গরম পড়েছে এই খাবার না খেয়ে উপায় আছে? আর এই খাবারটা দিয়েই কিন্তু বেশ তৃপ্তি করে খাওয়া যায় যদি আপনি রান্না করতে পারেন। অনেকে এটা তেতো হওয়ার ভয়ে কিন্তু খুব একটা খেতে চান না, তবে আজকের এই রেসিপিটা ট্রাই করলে অবশ্যই খেতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। চুলায় একটি হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো সয়াবিন তেল, আর দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, 7-8টার মতো কাঁচামরিচ কুচি। দিয়ে এখন পেঁয়াজটাকে জাস্ট একটু নরম করে ভেজে নেব। একই সাথে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিব লবণ, আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। দিয়ে এখন এই মশলাটাকে কয়েক মিনিটের জন্য ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মশলাটা কোনোভাবেই পুড়ে না যায়। এভাবে যদি আপনি একটু সময় ধরে মশলাটাকে ভেজে নেন তাহলে কিন্তু মশলা থেকে আর কাঁচা গন্ধ থাকবে না। এখন অ্যাড করে দিচ্ছি হাফ কেজির মতো উস্তা। এটাকে আমি আগে থেকেই ধুয়ে তারপরে পানি জড়িয়ে কাট করে নিয়েছি, আর এরকম পাতলা পাতলা করে কাট করে নিয়েছি। আপনি যতটুকু ভাজি করবেন সে অনুযায়ী কিন্তু অ্যাড করে নেবেন। আমি সমপরিমাণ আলুও নিয়ে নিচ্ছি, আর এরকম পাতলা চিকন চিকন করে কেটে নিয়েছি। আলুটাও কিন্তু আমি সমপরিমাণে ব্যবহার করেছি। আমার বাসায় যেহেতু আলুটা বেশি পছন্দ করে সেজন্য কিন্তু আমি আলুটাও কিন্তু সমপরিমাণে ব্যবহার করলাম, মানে করলার পরিমাণে। আপনারা আর একটু বাড়িয়ে কিংবা কমিয়েও ব্যবহার করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। মাঝে কিন্তু দুই একবার নেড়ে দিয়েছি। এখন আবারও ভালোভাবে নেড়ে দেব। এরই মাঝে কিন্তু উস্তা এবং আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আর ঢাকনা দেব না, ঢাকনা ছাড়াই আমি 3-4 মিনিটের মতো এটাকে হাই হিটে রান্না করে নেব। এতে করে এই উস্তা ভাজিটা অনেকটাই মুচমুচে হবে। মাঝখান থেকে কিছুটা খালি করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। আচ্ছা, এখানে কিন্তু ডিমের পরিমাণটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেই পরিমাণে ব্যবহার করবেন। আমি একটি ডিম ব্যবহার করলাম। শুধুমাত্র ডিমের জন্য আমি সামান্য পরিমাণ লবণও ব্যবহার করলাম। কিছুটা যখন শক্ত হয়ে যাবে তখন কিন্তু এভাবে একটু নেড়ে দিয়েছি। ডিমটাকে ভালোভাবে ঝুরা করে এখন উস্তার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটার সাথে আপনি যত পরিমাণে ডিম ব্যবহার করবেন এটার টেস্টটা কিন্তু আরও অনেক বেশি ভালো লাগবে। এখন এটাকে হাই হিটে 3 থেকে 4 মিনিটের মতো রেখে তারপর নামিয়ে নেব। যারা আলু পছন্দ করে না তারা চাইলে কিন্তু একই রেসিপিতে আলুটা বাদ দিয়ে শুধুমাত্র ডিমের পরিমাণটা বাড়িয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন, তাতেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। একই রেসিপিতে কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর ভাজিটা কিন্তু হয়ে গেছে, এখন আপনাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন উস্তার কালারটা কিন্তু একেবারে সবুজে আছে।
আর সেদ্ধও হয়েছে ভালোভাবে, এটা খেতেও কিন্তু বেশ মজার হয়। উস্তা ভাজিটা তিতার কারণেই কিন্তু মূলত বাচ্চারা খেতে চায় না, তবে এভাবে যদি একটু আলু ডিম বেশি করে দিয়ে এই উস্তা ভাজিটা করা যায় তাহলে কিন্তু বাচ্চাদেরকেও খাওয়ানো সহজ হয়ে যায়। আর যেই গরম পড়েছে এই খাবারটা কিন্তু আমাদের সবার জন্যই খাওয়া উচিত। রেসিপিটা সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।